সোশ্যাল মিডিয়ায় এই যে শপিংয়ে বাজেট কত, এটা দেখে কি আপনি হচ্ছেন এই সেম মতবাদই রাখেন যে এটা একটা নোংরা পলে মানে কালচার, এটাকে না ধরেন, অনেক মানুষই কেনাকাটা করতে পারে না, তাদের মন খারাপ হয়। হয়তো সত্য তার মতে, কিন্তু আমার মতে হচ্ছে আপনার যদি টাকা না থাকে বা আপনি যদি না কিনতে চান বা আপনার সামর্থ্য নেই, আপনার আরেকজন যদি অনেক টাকার বাজেট করে কেনে, তাইলে আপনার মনটা খারাপ কেন হবে? আপনার ভিতর তো এতটুকু প্যাশনস বা ম্যাচুরিটি আমাদের মধ্যে এখন সবার থাকা উচিত যে অমুকে ইনকাম করে বা অমুকের টাকা আছে, ঠিক আছে সে কিনবে। আর আর সে কিনবে বলে কি আমাকেও কিনতে হবে? সে এক লাখ টাকার ড্রেস কিনবে বা এক লাখ টাকার তার বাজেট, তাই বলে কি আমাকেও কিনতে হবে? মানুষ অনেক উপায়ে টাকা ইনকাম করে, সেই উপায়গুলো আর না বলি। মানুষের অনেক প্রফেশন, অনেক ধরনের ইনকাম এবং অনেক উপায়ে টাকা ইনকাম করে। এটা আপনার ম্যাচুরিটিতে, আপনার বয়সের সাথে সাথে আপনার বোঝা উচিত। এখন আসি আরেকটা কথা। আমি একসময় খুবই কেনাকাটার ফ্রিক ছিলাম। লাইক আমি মার্কেটে গেলে মনে করেন শপিংয়ে যদি আমি যেতাম, যে আমি কি করতাম, যেটা আমার প্রয়োজন সেইটা বাদ দিয়ে, মনে করেন আমি একটা ড্রেস কিনতে গেছি, ড্রেস না কিনে আমি হাবিজাবি সব কিনে, কসমেটিক্স কিনে টাকা শেষ করে ফেরত আসতাম। এই স্বভাবটা আমার প্রচুর পরিমাণে ছিল এবং আমি এরকম থাকতো যে প্রতিদিন হচ্ছে একটু শপিংয়ে ঘুরবো এবং একটু ঘোরার নাম করে আমি আমার যে মাসের পুরো মাসের যে খরচটা সেটা আমি কয়েকদিনই আল্লাহর রহমতে উড়িয়ে দিতাম। আমার এই স্বভাবটা আমার অনেক আগ থেকে এবং আমি প্রচুর কেনাকাটা করতাম, মানে আমার এক্সেস কেনা। তা আমি একদিনকার ডিসকভারি চ্যানেলে, একদিনকার হচ্ছে একটা চ্যানেলে, বিবিসি মানে আমি জানি না, I don't know, একটা চ্যানেলে একটা প্রতিবেদন ধরছে। সেখানে হচ্ছে এটাকে আসলে এই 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 সমস্যাটাকে একটা কি ফোবিয়া যেন বলে, এরকম আমার এক্স্যাক্টলি মনে নাই। তো ওই ওখানে দেখানো হয়েছে যে এরকম ফোবিয়াতে অনেকগুলো নারী আছে, অতিরিক্ত শপিং ফোবিয়া, এরকম অনেক নারী আছে, তাদের হচ্ছে প্রয়োজন নাই কিন্তু তারা কেনাকাটা করে করে হচ্ছে প্রচুর ঘর ভরে রাখে। তখন আমি খেয়াল করলাম যে এটার সাথে না আমার মিল আছে। তখন আমি নিজের প্রতি সচেতন হলাম যে তাহলে কি আমি এই সমস্যাটার ভিতরে যে থেকে যাচ্ছি, আমি কেন এত কেনাকাটা করি? আর ইকোনমি সম্পর্কে আমার আসলে তখন ধারণাটা কম ছিল, কারণ তখন আমি নিজে হাতে ইনকাম করতাম না। তার জন্য হতো কি, আমি প্রচুর পরিমাণে এইভাবে টাকা ওয়েস্ট করতাম। পরে আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, যেটা আমার প্রয়োজন আছে সেটাও আমি কিনি, যেটা আমার প্রয়োজন নাই সেটাও আমি কিনি। এটা তো একটা মারাত্মক রকমের অসুস্থতা এবং আমার ইকোনমির ওপর, আমার টাকার উপরে আমি নিজেই হচ্ছে চাপ দিচ্ছি এবং যেই চাপটার কারণে আমি নিজেই বলছি যে আরও ইনকাম করো, আরও ইনকাম করো, আরও ইনকাম করো, এবং এই ইনকাম এনাফ না। তখন আমি নিজেই নিজে থিঙ্ক করলাম তাহলে আমার নেক্সট টাইমগুলোতে কী হবে। আমি দিনে দিনে যেহেতু প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে এবং আমাদের চাহিদার কোনো শেষ নেই, তাহলে আমি আরও ইনকাম করো, আরও ইনকাম করো এই নামে নিজের ওপর প্রেশার দেবো বা আমার নিজের ফ্যামিলির মানুষগুলোর উপর প্রেশার দেবো। তাতে হবে কি, আমি দিনে দিনে জিনিস তো আমি ঠিকই অনেক অজস্র ঘরে নিয়ে আসবো, কিন্তু আমি মেন্টালি সুস্থ থাকবো না, আমি স্যাটিসফাই থাকবো না, প্লাস আমি আমার প্রিয় মানুষগুলোর উপরে একটা অন্যায় করব। পরে আমি নিজে থেকে এ থেকে সরে এসেছি এবং আমি এটার জন্য আমি আমার ফ্যামিলির মানুষের সাথে ডিসকাস করেছি। তো সে আমাকে এটা বুঝাইছে, তোমার যেটা প্রয়োজন তুমি স্পেসিফিক্যালি ওটা লিখে রাখো, এভরিথিং নোট ডাউন করো যে হ্যাঁ আইরিন তোমার এটা এটা প্রয়োজন, দেন তুমি পনেরো অস্থির না হয়ে পনেরো বিশ দিন পরে বা এক মাস পরে শপিংয়ে যাবে, ওটা নোট ডাউন করে লিখে লিখে নিয়ে আসো। আর তুমি যে অতিরিক্ত ড্রেস পারচেস করো বা অতিরিক্ত ড্রেস কিনো, এগুলো ওয়াশ করা, এগুলোকে ফোল্ড করা, এগুলোকে দেন লন্ড্রি করা এবং হচ্ছে এগুলোকে রাখা, এগুলোর পিছনেও তুমি অনেক বেশি টাইম ওয়েস্ট করো। এবং একটা আল আলমিরাতে আমার হচ্ছিল না, দুইটা আলমারি আমাকে কিনে দিছিল, তাতেও আমার আলমিরাতে হচ্ছিল না। দেন আমাকে বললো তাহলে তুমি এরপরে একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপেও আমার কাপড় ধরছে না। তখন আমি চিন্তা করছি যে আমার ঘরে তো আসলে এত স্পেস নাই, আমি কি করছি, আমি কি এখন চার পাঁচটা আলমিরা কিনবো আমার নিজের ড্রেস এবং শুজের জন্য? দেন আমি আমি নিজে থেকেই আমার এই অভ্যাস থেকে আমি পরিবর্তন হয়ে এসেছি যে এই কটা ড্রেস আমি পরি বা যেগুলো আমার মনে হয় আমি পরতে পারি আমি ওইগুলো ড্রেস পরি, বা আমি আমার বাবার বাড়িতে যে ওখানে কিছু ড্রেস রেখে আসি, শ্বশুর বাড়িতে ওখানে কিছু ড্রেস রেখে আসি যাতে আমি ক্যারি না করি। আর বাদ বাকি যত ড্রেস আছে সব আমার দেশের বাড়ির মানুষ এবং আমার বাসায় যারা কাজ করে সবাইকে আমি দিয়ে দিছি। হ্যাঁ, নতুন ড্রেস আমি দিয়ে দিছি, কারণ আমি ওগুলো পরি না, আমি ওগুলো পরি না, ওগুলো রেখে ওগুলো গুছানো, ওগুলো কোনো কিছু ঝামেলা করা, ফোল্ড করা, লন্ড্রি করা কোনো দরকার নেই। আমার জায়গাটারও প্রবলেম হচ্ছে, ঘরটা ই হচ্ছে, মেসি হচ্ছে, কোনো দরকার নেই। একটা ড্রেস নাম নামাতে গেলে তিন চারটা ড্রেস আমার পরে যেত এবং পুরো আলমিরা কাবার থেকে আমার ড্রেস পরে যেত, তাহলে আমার কি ঘরটা মেসি হচ্ছে? এত প্রেশানি তো আমাদের জীবনের দরকার নাই। তখন আমাকে বারবার আমার আম্মু যেহেতু হচ্ছেন তালিম করেন, আপনারা তো জানেন যে মহিলা তালিমে, তো আমাকে ওখানের যে সাথী বড় উনি আমাকে বলছে যে দেখো আগেকার যুগে দুইটা ড্রেস তিনটা ড্রেস দিয়েও কিন্তু মানুষ জীবন পার করছে, আমাদের এই সব স্বভাব থেকে সরে আসা উচিত। তার থেকে আমাদের ঈদে জাকাতের প্রতি বেশি মনোনিবেশ করা উচিত, আমাদের কতটুকু গহনা আছে ওইটার উপরে নির্ধারণ করে কত টাকা ক্যাশ আছে ওইটা দেওয়া উচিত। তোমরা তো সবসময় শপিং করো। তখন আমি আসলে একটা ক্লিয়ার এর একটা পিকচার পেয়েছি এবং এটা আমি বুঝতে পেরেছি। আমি এখন থেকে আমার ঈদে আমি আমার নিজের শপিংয়ের জন্য একেবারেই আমি ওয়ারি না, এবং ওয়ারিড না বলতে একেবারেই না, আমার ভালো লাগে আমার বাবা মা ভাই বোন, এটার প্রতি আমার কেন যেন একটা ভালো লাগা এবং আমার রিলেটিভসের প্রতি। আর সেকেন্ড হচ্ছে আমার বাসায় যারা কাজ করেন, বিশেষ করে আমার হোমে যারা হেল্প করেন, আমার ড্রাইভার বা আমার সারাউন্ডিংসে যারা আমাদেরকে ঘিরে যারা জীবিকা নির্বাহ করে, তাদের ফ্যামিলির ড্রেসগুলো এবং আমাকে ছোটবেলা থেকে আমার আম্মু বাসায় যত কাজে করতে বা কাজে সাহায্য করতেন, আমাকে খুব আদর করেছেন বা আমার বাবার গাড়ি চালিয়েছেন বা আমাদের রিক্সাগুলো, মানে এরকম ওনাদেরকে ঈদে একটা কিছু অ্যামাউন্ট দাও, ওনারা যেন খুশি হয়। কারণ আমরা সারা জীবন কিনি, সারাটা বছর কিনি, ওনারা কিন্তু সবসময় কিনতে পারে না। ওনাদের শীতকাল এবং এই ঈদ, এই দুইটা টাইমে আমি চেষ্টা করি যে ওনাদেরকে অন্তত হেল্প করা। আপনাদেরও উচিত হেল্প করা। যাই হোক, ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে এবং অনেক বেশি বোঝানোর চেষ্টা করছি। আপনারা যারা আমার মতো এরকম মানে শপিংয়ের প্রতি একটা মানে ফোবিয়া ছিলেন, প্রচুর শপিং করার, প্লিজ এগুলো থেকে বের হয়ে আসুন এবং যারা আপনাদেরকে সারাউন্ডিংস ঘিরে আছে, যারা কিনতে পারে না, তাদেরকে দিন এবং অবশ্যই জাকাত।